এই পুরো পাড়া নাকি ধ্বংস হয়ে যাবে। খোলস পাল্টানোর জন্যই কিন্তু এই কাঠের দোকানে ঢুকেছিল। জয় হিন্দ দোস্ত, আমি সনজিৎ ঘোষ আর আপনারা দেখছেন SNAKE LOVER SANAJIT. তো চলে এলাম আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আর আজ আমরা যেতে চলেছি আমাদের বেথুয়াডহরি থেকে প্রায় 12 থেকে 13 কিলোমিটার দূরে দেবগ্রাম নতুন বাস স্ট্যান্ডের ওখানটায় একটা গোখরো সাপ খুব খারাপভাবে আটকে গেছে। তো আমরা সেখানে যাচ্ছি রেস্কিউর জন্য। তো দেখতে পাচ্ছেন যে আমার ছোট্ট বাহনটাকে নিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি। আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেথুয়াডহরি টোল প্লাজা। তো আমরা এই টোল প্লাজা পার করেই যাব। তো চলুন, আপনারা অবশ্যই আমার ভিডিওর সাথে থাকুন, অবশ্যই আপনারাও দেখতে থাকুন আমার ভিডিও। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন, দেখা হচ্ছে উদ্ধার ক্ষেত্রের জায়গায় গিয়ে। দোকানের ভিতরে?
হ্যাঁ, সাপটা অনেকক্ষণ ধরে দেখা গিয়েছে।
তো এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি দেবগ্রাম নতুন বাস স্ট্যান্ডের একদম পাশে। আর দেখতেই পাচ্ছেন, আপনাদের আরো একবার ভালো করে দেখাবো যে কি অবস্থার মধ্যে সাপটা কিন্তু রয়েছে। তো যাই হোক, এই কাঠের উপরেই ছিল, আর এই কাঠ সরাতে গিয়েই কিন্তু তার গায়ের উপরে কাঠ চাপা পড়ে যায়, কারণ তাকে দেখা মাত্রই কিন্তু সবাই ভয় পেয়ে কাঠ ফেলে দিয়ে চলে যায় এবং ও কিন্তু তখন থেকে কিন্তু এরকম অবস্থাতেই রয়েছে। তো অবশ্যই আমরা সাপটাকে এখন উদ্ধার করবো। আর বুঝতে পারছেন যে কোনো সময় কিন্তু একটা বিপদ হতেই পারতো, তাই অবশ্যই কিন্তু আপনাদের সবসময় সতর্ক থাকতে হবে আর সাবধানে থাকতে হবে। আর যেহেতু এখন গরমকাল, এখন কিন্তু যে কোনো সময় সাপ সামনে পড়াটা এটা কিন্তু অস্বাভাবিক কোনো কিছু নয়। কারণ জানেন আপনারা যে এখন কিন্তু মাঠে যেভাবে রাসায়নিক ব্যবহার করা হচ্ছে, তার ফলে কিন্তু মাঠ থেকে যে সমস্ত পোকামাকড় আছে সেগুলোর সাথে সাথে কিন্তু সাপও কিন্তু পালিয়ে আসছে এবং এরা কিন্তু খাবারের জন্য আমাদের লোকালয়ের মধ্যে ঢুকে যাচ্ছে। আর এর ফলে কিন্তু আমাদের মানুষদের কিন্তু অনেক বিপদ হচ্ছে। তো চলুন এখন আমরা আগে সাপটাকে রেস্কিউ করবো।
পালা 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 পালা, এ ফাঁকা করো, ফাঁকা করো।
চল চল বেরিয়ে আয়, বেরিয়ে চলে আয়, বেরিয়ে চলে আয়।
ভাই সরে আয়, ভাই সরে আয়।
আগেও ঠিক।
খোলস আচ্ছা।
আরে দাঁড়া, আমাকে যেতে দাও। রেস্কিউ ব্যাগটা আর একটা দড়ি দেবেন। হ্যাঁ, এবং আমরা এটাকে মারার জন্য বা এটার ওই কোনো কষ্ট দেওয়ার জন্য নয়, একে যে অবস্থায় নিয়ে যাওয়া হচ্ছে যাতে বাঁচে, যাতে কেউ না মারে, আবার একে এই অবস্থাতেই ছেড়ে দেওয়া হবে। এটাকে আবার জঙ্গলে ছেড়ে দেওয়া হবে, আবার নিজের জীবনে আবার ফিরে। তো দেখতে পেলেন সাপটা কিন্তু অ্যাকচুয়ালি খোলস পাল্টানোর জন্যই কিন্তু এই কাঠের দোকানে ঢুকেছিল। আর সত্যিই যে কোনো সময় একটা বিপদ হতেই পারতো। তো অবশ্যই আমরা এটাকে আবার নিয়ে যাব এবং আবার তার নিজের যে বন্য জীবনে আবার কিন্তু আমরা তাকে ফিরিয়ে দেবো। তো চলুন, অবশ্যই দেখা হচ্ছে আবার জঙ্গলে গিয়ে। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি জঙ্গলের ভিতরে। দেখতে পাচ্ছেন যে সাপটিকে রিলিজ করার জন্য। আর রিলিজ করার আগে আপনাদের একটু ছোট্ট কথা বলে নিই। যখন আমি রেস্কিউটা করছিলাম সেই মুহূর্তে সাইড থেকে আমার কানে একটি কথা এলো, একটা মহিলা বলছিলেন যে এই সাপটিকে যদি ধরে নিয়ে যাওয়া হয় তাহলে ওই পুরো পাড়া নাকি ধ্বংস হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, বলে রাখি যে আমরা কিন্তু বা সাধারণ মানুষ সাপ সম্বন্ধে কিন্তু যতটুকু জানে বেশিরভাগটাই হয় কুসংস্কার বা হয়তো বিভিন্ন টিভি সিরিয়াল এই সমস্ত দিক থেকে কিন্তু তারা জানে। এবং মানুষ এই সাপ নিয়ে এতই কুসংস্কারের মধ্যে জড়িয়ে পড়েছে যে অবশ্যই যে এটা একদিকে ভালো যে এই সাপটির একদিকে সেভ করছে, যে সাপটিকে তারা না মেরে একদিকে ভয় পাচ্ছে যে যদি সাপটিকে মারা হয় তাহলে তাদের পুরো পাড়া ধ্বংস হয়ে যাবে, তাই হয়তো সাপটির আজকে কোনো ক্ষতি করছে না। তবে বন্ধুরা বলে রাখি, তাই বলে কিন্তু এটাও ঠিক নয় যে মানুষ একটা ভুল জানুক বা কুসংস্কারের মধ্যে থাকুক। তাই আপনাদের আমি বলতে চাই যে দেখুন, এরকম কোনো ব্যাপার হয় না বা এরকম কোনো বিষয় নয় যে কোনো সাপ ধরে নিয়ে গেলে সেটা পুরো পাড়া ধ্বংস হয়ে যাবে বা কিছু। অবশ্যই আমরা যারা হিন্দু ধর্মের রয়েছে তারা কিন্তু এটাকে মা মনসা বলে মানে এবং পুজোও করে। তবে বলে রাখি বন্ধুরা যে বাঙালিরা কিন্তু এরকমও আছে যারা কিন্তু বছরে 365 দিনের মধ্যে একদিন কিন্তু তারা কি করে, এই সাপটিকে মা মনসা বলে দুধ কলা দিয়ে পুজো করে। বাকি 64 দিন কিন্তু এটাই তাদের কাছে কালনাগিনী বা কালনাগ হয়ে যায়। তখন কিন্তু এরা দেখতে পেলেই সবার আগে কিন্তু লাঠি নিয়ে ছুটে আসে এটাকে মারার জন্য। তাই আপনাদের বলবো, ভগবানকে যদি ভক্তি করতে হয় অবশ্যই মন থেকে করুন। তাই বলে এই সমস্ত অবলা প্রাণীগুলোকে কখনোই মারবেন না। আর এগুলোর কারণে কিন্তু কখনোই মানুষের যে বিষয়টা বলছিলাম আর কি, যে বলছিল যে পুরো পাড়া ধ্বংস হয়ে যাবে বা কিছু, অ্যাকচুয়ালি এরকম কোনো ব্যাপার থাকে না। তবে এটা কিন্তু অনেকেই মানে, তাই তাদের জন্য আমি স্পেশালি বলছি যে এরকম কিন্তু কোনো ব্যাপার থাকে না। তবে হ্যাঁ, উনি ভয় পাচ্ছিলেন যে হয়তো সাপটাকে নিয়ে গিয়ে আমরা মেরে ফেলবো বা হয়তো আমরা তার বিষ দাঁত ভেঙে দেবো বা কিছু, কারণ সেই মহিলা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের চিনতো না বা জানতো না যে আমরা কারা বা কারা বা এটা রেস্কিউ করার পর এটা কোথায় যাবে বা কি করা হবে সাপটার সাথে, উনি কিন্তু জানতো না। তাই উনি কিন্তু ভেবেছিল যে হয়তো সাপটাকে মেরে ফেলা হবে, তাই মহিলাটা কিন্তু এই কথা বলেছিল। তো যাই হোক, আমরা কিন্তু সাপগুলোকে রেস্কিউ করে নিয়ে আসার পর যেরকমভাবে আমরা রেস্কিউ করে নিয়ে আসি ঠিক সেভাবেই যদি সুস্থ থাকে আমরা সেভাবেই কিন্তু আবার তাদের ওয়াইল্ডে আমরা এগুলোকে ছেড়ে দিই। আমরা কিন্তু এই সাপগুলোর সাথে কোনো রকমের ছেড়খানি বা তাদের বিষ দাঁত ভাঙা বা কোনো রকম কোনো বাজে কাজের মধ্যে আমরা এগুলোকে জড়াই না। তো যাই হোক, এখন আমরা সাপটিকে রিলিজ করে দেবো তার নিজের মুক্ত পরিবেশে, বন্য পরিবেশে। তো চলুন এখন সাপটাকে রিলিজ করা যাক। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সাপটিকে এখন রিলিজ করে দিলাম। আর আপনি যদি ওর গায়ের দিকটা দেখেন তাহলে বুঝতে পারবেন ও কিন্তু শেডিং করছে, বুঝতে পারছেন যে এখনও কিন্তু খোলসগুলো কিন্তু ওর শরীরের মধ্যে লেগে রয়েছে। আর এই শেডিং করার জন্যই ও কিন্তু সেই কাঠের দোকানটায় ঢুকেছিল, কারণ সেই সময়টা সাপ কিন্তু বেশ কিছুদিন না খেয়ে থাকে এবং তারা সেডিং করার জন্য একটা সেফ জায়গা খোঁজে, যেখানে কিন্তু তারা সেফলি তাদের যাতে অন্য কোনো অ্যানিম্যাল অ্যাটাক না করে। সেই কারণে কিন্তু সে কাঠের দোকানে ঢোকে, আর সেই সময় কিন্তু বিপত্তিটা ঘটে যে সেই লোকের সামনে চলে আসে। তো দেখতে পেলেন যে আমরা কিন্তু আবার তাকে ওয়াইল্ডে রিলিজ করে দিলাম। আর অবশ্যই আপনাদের বলবো, কখনোই আপনারা সাপ বা কোনো বন্যপ্রাণী মারবেন না, কারণ ওয়াইল্ড লাইফ ল 1972 অনুযায়ী এটা কিন্তু একটা ক্রাইম। এটার জন্য কিন্তু আপনার 3 থেকে 7 বছরের জেল এবং একটা জরিমানা হতে পারে। তো যাই হোক, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। জয় হিন্দ।